এরে ভাই, এই হিমি যাই ইনি বাঙ্গি উঠবে, ইনি হাত ছিল, ইনি তো মারি।
এটা পড়ে যাবো, এদিকে কিছু নাই তো।
আপনারা জানেন সেটা বল্লার মুক্ত সহ বিভিন্ন অঞ্চল বা একশোটি ভঙ্গন জায়গায় হয়েছে। কিন্তু আমরা তাৎক্ষণিক আমরা দেখেছি পানি উন্নয়ন বোর্ডের তদারকিতে সকল জায়গায় বাঁধ নির্মাণ হয়েছে। যেটুকু বরাদ্দ দিয়েছে সময়ের অভাবে বাঁধগুলো যখন নির্মাণ করছে, জিও ব্যাগ ঢালা হয়েছে, জিও ক্লথ দেওয়া হয়েছে, ভাঙ্গন কার্য হয়েছে, কিন্তু পুরোপুরি কাজ সম্পাদনের আগেই আরেকবার আমাদের মাঝে বর্ষা চলে আসছে। কিন্তু আমরা দেখেছি এবার পাঁচই আগস্টের পর থেকে এবং কি বন্যার পর থেকে পানি উন্নয়ন বোর্ড অত্যন্ত সক্রিয় আমাদের এই অঞ্চলের বাঁধগুলো রক্ষার জন্য।
এই এদিক যায় না, এই।
এটা দিন দিন আরো বাড়তেছে। গত বছর আমরা দেখছি পুরা ফেনী ডিস্ট্রিক্টটাই পানিতে তলিয়ে গেছে। তো সুতরাং আজকে আবার ভাঙ্গার কারণে আপনারা এখানে আসছেন। আমরা মুহুরী কৌয়ার যে সমস্যার সমাধানটা শুধুমাত্র নদী ভরাটের কারণে, নদীর দুই পাশে ভরাট হয়ে গেছে এবং নদীর ভিতরে অনেক গাছপালা এবং দখল হয়ে গেছে। মূল দখল, দখলের কারণে আজকে আমাদের এটা পরশুরাম আমরা দেখছি দুশো মিটার জায়গা আছে, আর আমরা ফুলগাজীতে তিরিশ মিটারও পাইতেছি না। এটা একমাত্র দখলের কারণে, নদী ভরাটের কারণে। অতি দ্রুত নদী ভরাটটা সংস্কার করে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, ফুলগাজী বাজারটা রক্ষা করেন, ব্যবসায়ীদেরকে রক্ষা করেন। আমাদের একমাত্র দাবি ব্যবসায়ীদেরকে শুধুমাত্র ফুলগাজী এই নদী সংস্কার করে এবং বেড়িবাঁধের কাজ উন্নয়ন করে আমাদের ফুলগাজী ব্যবসায়ীদেরকে বাঁচান। আমরা গত বছরও লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়েছে, এক এক ব্যবসায়ীর আজকে ঘরে ঢুকে গেছে শুধুমাত্র নদী সংস্কারের অভাবের কারণে। আমি পানি উন্নয়ন বোর্ডকে দোষারোপ করবো না। আমরা পাঁচই আগস্টের পরে পানি উন্নয়ন বোর্ড খুব
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি ফুলগাজী উপজেলায় এই বড়ইয়া গ্রামের মধ্যে রয়েছে। এখানে আসলে অনেকগুলো পানি মনে হয় কালকে থেকে এখানে পানি এখন কিছুটা কমেছে। আমরা এখন রয়েছি উত্তর বড়ইয়া গ্রামে। এখানে আসলে অনেক পানি উঠেছে। আসলে আমরা অনেক পানি কালকে রাতের থেকে এখন পানি কিছুটা কমলেও।
ওটা এক এক মোবাইল।
আবার অফ করে দিই, লাইভ করতাম না, ইয়া লাইভ করে দিবেন আবার।
দরকার হলে হারিয়ে তুল করেন। কোনো ক্ষেত্রে এটা আছে না, না ক্যামেরা ঠিক আছে মোটামুটি। হারিয়ে তুল করেন। ও ঠিক আছে, তোমার স্পিকার আছে। এখন বলেন।